নমস্কার, গুড মর্নিং। তোমরা দেখছো তোমাদের প্রিয় channel exam guide by Nitu. বন্ধুরা, RRB NTPC GK ক্লাসে তোমাদের জানাই স্বাগত। তোমরা যারা আগামী দিনে RRB NTPC পরীক্ষা দেবে, তোমাদের জন্যই আমি দু হাজার একুশ সালে RRB NTPC পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই বিশেষ ক্লাস করাচ্ছি। আজকে আমি করাবো বত্রিশ নম্বর ক্লাস, যেটি তেরোই মার্চ সেকেন্ড শিফটে পরীক্ষায় হয়েছিল। তো বন্ধুরা, তোমরা যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তো বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো চলো শুরু করছি আজকের প্রশ্নপত্রগুলো। প্রথম প্রশ্ন, ভারতীয় সংবিধানে কোন দেশের সংবিধান থেকে স্বাধীনতা, সমতা ও ভ্রাতৃত্বের নীতি নেওয়া হয়েছে? তো সঠিক উত্তর হবে ফ্রান্স। ঠিক আছে, ফ্রান্সের সংবিধান থেকে, বিশেষ করে ফরাসি বিপ্লব থেকে এই স্বাধীনতা, সমতা ও ভ্রাতৃত্বের নীতি নেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন, পরিপাকতন্ত্রের নিচের কোন অঙ্গটির আকৃতি ইংরাজি বর্ণমালা জে এর মতো? তো সঠিক উত্তর পাকস্থলী। তো পাকস্থলীর আকৃতি ইংরেজি বর্ণমালা জে এর মতন। পরবর্তী প্রশ্ন, নিচের কোন জাদুঘরটি কেরালায় অবস্থিত? তো সঠিক উত্তর হবে নেপিয়ার। নেপিয়ার জাদুঘর, এটি কিন্তু কেরালায় অবস্থিত। সালারজাং মিউজিয়াম কোথায়? হায়দ্রাবাদ। ঠিক আছে। মানব প্রজাতির জেনেটিক শিকড় রয়েছে কোন মহাদেশে? সঠিক উত্তর আফ্রিকা মহাদেশে। মানব প্রজাতির জেনেটিক শিকড় রয়েছে আফ্রিকা মহাদেশে। উত্তর পূর্ব প্রশান্ত মহাসাগর এবং উত্তর আটলান্টিকে উৎপন্ন গ্রীষ্মমণ্ডলীয় ঘূর্ণিঝড়ের জন্য কোন শব্দটি ব্যবহৃত হয়? তো উত্তর পূর্ব প্রশান্ত মহাসাগর এবং উত্তর আটলান্টিক মহাসাগরে উৎপন্ন গ্রীষ্মমণ্ডলীয় ঘূর্ণিঝড়কে বলা হয় হ্যারিকেন। তো সঠিক উত্তর হবে হ্যারিকেন। ভারতের মার্টিন লুথার বলা হয় কাকে? তো ভারতের মার্টিন লুথার বলা হয় স্বামী দয়ানন্দ সরস্বতীকে। ঠিক আছে, স্বামী দয়ানন্দ সরস্বতী, যাকে ভারতের মার্টিন লুথার বলা হয়।
নিচের কোন ঘটনাটি প্রাচীনতম? তো কোন ঘটনাটি আগে ঘটেছে? দেখো, পুনা চুক্তি, এটা হয়েছে উনিশশো বত্রিশ সালে। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড উনিশশো উনিশ সালে। অসহযোগ আন্দোলন উনিশশো কুড়ি সালে। ভারত ছাড়ো আন্দোলন উনিশশো বিয়াল্লিশ সালে। তো সবথেকে কোন ঘটনাটি আগে ঘটেছে? তো জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড উনিশশো উনিশ, ঠিক আছে। তো জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডটি কিন্তু সর্বপ্রথম হয়েছে। কে মহাত্মা গান্ধীকে মহাত্মা উপাধি দিয়েছেন? তো এটি দিয়েছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর মহাত্মা গান্ধীকে মহাত্মা উপাধি দিয়েছেন। নিচের কোন যোজনাটি সুদের ক্ষেত্রে ছাড়সহ মহিলাদের জন্য মাইক্রো ফাইন্যান্স বা ক্ষুদ্র অর্থনীতি যোজনা, ঠিক আছে, মাইক্রো ফাইন্যান্স বা ক্ষুদ্র অর্থনীতি যোজনা, তো এটি কিন্তু মহিলা সমৃদ্ধির যোজনা, ঠিক আছে, মহিলা সমৃদ্ধির যোজনা, যেখানে সুদের ক্ষেত্রে ছাড় দেয় এবং এটি মহিলাদের কিন্তু একটি ক্ষুদ্র অর্থনৈতিক যোজনা। তেজস্ক্রিয়তার এসআই একক কি? তো সঠিক উত্তর হবে বেকারেল। তেজস্ক্রিয়তার এসআই একক বেকারেল। তো সঠিক উত্তর হবে Becquerel. Soul of the new machine বইটি কোন পুরস্কার জিতেছে? তো soul of the new machine এটি পুলিৎজার পুরস্কার জিতেছে, ঠিক আছে। বইটির লেখক হলেন ট্রেসি কিডার, আর এই বইটি কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ের উপর ভিত্তি করে তৈরি, ঠিক আছে। তো soul of the new machine এর লেখক ট্রেসি কিডার এবং এই বইটির বিষয়বস্তু হলো কম্পিউটার ইঞ্জিনিয়ারিং। খুরওয়ালা প্রাণীদের পেটের সবচেয়ে বড় অংশটি নিচের কোনটি? তো দেখো, যে সমস্ত প্রাণীর খুর থাকে, বিশেষ করে ঘোড়া, তো এদের শরীরে বা পেটের সবচেয়ে বড় অংশ হলো রুমেন, ঠিক আছে, রুমেন। এটা রুমেনের সাহায্যে কি করে এরা কিন্তু খাবারগুলোকে কিন্তু সহজেই হজম করতে পারে। ইন্টারনেটে উপলব্ধ প্রথম ভারতীয় সংবাদপত্রের নাম বলো। তো ইন্টারনেটে উপলব্ধ প্রথম ভারতীয় সংবাদপত্রটি হলো হিন্দু। তো সঠিক উত্তর হবে হিন্দু। কোন গ্রহকে পৃথিবীর যমজ গ্রহ বলা হয় বা পৃথিবীর যমজ বলা হয়? তো সঠিক উত্তর হবে শুক্র গ্রহকে। শুক্র গ্রহ যা পৃথিবীর যমজ বা পৃথিবীর যমজ গ্রহ বলা হয়।
পরবর্তী প্রশ্ন, মানুষের খাদ্য হজমের প্রক্রিয়া শুরু হয় ড্যাশে এবং শেষ হয় ড্যাশে। তো দেখো, মানুষের খাদ্যের হজম প্রক্রিয়া শুরু হয় মুখে এবং শেষ হয় ক্ষুদ্রান্তে। তো সঠিক উত্তর হবে মুখ এবং ক্ষুদ্রান্তে। তো হজম প্রক্রিয়া শুরু হয় মুখ দিয়ে এবং শেষ হয় ক্ষুদ্রান্তে। দেনা ব্যাংক এবং বিজয়া ব্যাংক সম্প্রতি কোন ব্যাংকের সঙ্গে মিশেছে? তো দেনা ব্যাংক এবং বিজয়া ব্যাংক এই দুটি ব্যাংক ব্যাংক অফ বরোদার সঙ্গে মিশেছে। তো সঠিক উত্তর হবে ব্যাংক অফ বরোদা। স্পঞ্জ মানুষের একটি অংশ। স্পঞ্জ মানুষের কোন অংশে থাকে? তো এটি থাকে মস্তিষ্কে। স্পঞ্জ মানুষের মস্তিষ্কের একটি অংশ। কোন প্রতিষ্ঠান উদ্যম অভিলাষা কর্মসূচি চালু করেছে? তো সঠিক উত্তর হবে এসআই ডিবিআই। ঠিক আছে, এসআই ডিবিআই এই প্রতিষ্ঠানটি উদ্যম অভিলাষা কর্মসূচি চালু করেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিচের কোন জাতি মিত্র শক্তি গ্রুপের সদস্য ছিল? তো দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল অক্ষশক্তি এবং মিত্র শক্তির মধ্যে। তো অক্ষশক্তিতে ছিল জার্মানি, ইতালি এবং জাপান। ঠিক আছে, জার্মানি, ইতালি এবং জাপান ছিল অক্ষশক্তি এবং মিত্র শক্তিতে ছিল ফ্রান্স, গ্রেট ব্রিটেন, মার্কিন যুক্তরাষ্ট্র, সোভিয়েত ইউনিয়ন এবং চীন। তো এখানে মিত্র শক্তির অংশ রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। তো সঠিক উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্র। বোমা শনাক্ত ও নিষ্ক্রিয় করার জন্য ডিআরডিও দ্বারা তৈরি গাড়ির নাম কি? তো বোমা শনাক্ত এবং নিষ্ক্রিয় করার জন্য ডিআরডিও দ্বারা তৈরি গাড়ির নাম দক্ষ। তো সঠিক উত্তর হবে দক্ষ। দু হাজার উনিশ সালে ইউনিসেফ ভারতের প্রথম যুব রাষ্ট্রদূত হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? তো সঠিক উত্তর হবে হিমা দাস। দৌড়বিদ হিমা দাসকে এই ভারতের প্রথম যুব রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত করা হয়েছে। কে করেছে? ইউনিসেফ ভারত। হিন্দুকুশের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো সঠিক উত্তর হবে ত্রিশমির। হিন্দুকুশ পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ ত্রিশমির। মহাভারত অনুসারে ভীম ও হিড়িম্বার নাতি কে ছিলেন? সঠিক উত্তর বারবারিকা।
বারবারিকা, যে ভীম এবং হিড়িম্বার নাতি ছিলেন। পরবর্তী প্রশ্ন, হিমালয় পর্বতমালার যে অংশটি তিস্তা ও ডিহং নদীর তীরে অবস্থিত সেটা হলো? তো সঠিক উত্তর হবে আসাম হিমালয়। ঠিক আছে, হিমালয় পর্বতমালার আসাম হিমালয়টি তিস্তা এবং ডিহং নদীর তীরে অবস্থিত। নিচের কোনটি ভারতীয় সংবিধানে মৌলিকা মৌলিক অধিকার হিসেবে তালিকাভুক্ত নয়? তো দেখো, সাংস্কৃতিক ও শিক্ষাগত অধিকার এটা মৌলিক অধিকারের মধ্যে পড়ে, স্বাধীনতার অধিকার এটাও মৌলিক অধিকার, সমতার অধিকার এটাও মৌলিক অধিকার, কিন্তু কথা বলার অধিকার এটা কিন্তু মৌলিক অধিকার নয়। ঠিক আছে, তো সঠিক উত্তর হবে কথা বলার অধিকার। সবুজ রেল করিডর বা গ্রিন রেল করিডর যেটি তামিলনাড়ুতে চালু, তো এর সবুজ রেল করিডর সম্পর্কে নিচের কোন বিবৃতি ভুল? তো দেখো, এটি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করেছেন, তো এই বিবৃতি কিন্তু ভুল রয়েছে। তো সঠিক বিবৃতি কি? গ্রিন রেল করিডোরের দৈর্ঘ্য একশো চোদ্দ কিমি। গ্রিন রেল করিডোরের অধীনে থাকা ট্রেনগুলো বায়ো টয়লেট দিয়ে সজ্জিত, এটাও ঠিক। এটি ভারতের প্রথম সবুজ রেল করিডোর বা গ্রিন রেল করিডোর, এটাও ঠিক। ঠিক আছে। রামনাথ কোবিন্দ ভারতের কততম রাষ্ট্রপতি? তো সঠিক উত্তর হবে চোদ্দতম। রামনাথ কোবিন্দ ভারতের চোদ্দতম রাষ্ট্রপতি। আর বর্তমানে যিনি রয়েছেন শ্রীমতী দ্রৌপদী মুর্মু, তিনি ভারতের পনেরোতম রাষ্ট্রপতি। উনিশশো সাতানব্বই থেকে দু হাজার ছয় পর্যন্ত ইউএনের সচিব কে ছিলেন? United Nation Organization. তো সঠিক উত্তর হবে কফি আন্নান। কফি আন্নান, যিনি উনিশশো সাতানব্বই থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত এই জাতিসংঘের সচিব ছিলেন। পৃথিবীর সংকুচিত মেরু বরফের আবরণকে সঠিকভাবে ট্র্যাক করতে বা নির্দেশ করতে নাসা দ্বারা উৎক্ষেপিত উপগ্রহটির নাম কি? তো সঠিক উত্তর হবে আইস্যাট টু, আইস্যাট টু। ঠিক আছে।
ভারতের জাতীয় পতাকার নকশা কে করেছিলেন? সঠিক উত্তর পিঙ্গালি ভেঙ্কাইয়া। পিঙ্গালি ভেঙ্কাইয়া ভারতের জাতীয় পতাকার নকশা তৈরি করেছিলেন। মূল্যের ওঠামা ওঠানামা নিয়ন্ত্রণে টমেটো, পেঁয়াজ এবং আলুর প্রাপ্যতা নিশ্চিত করার জন্য ভারত সরকার দু হাজার আঠেরো উনিশ সালে নিচের কোনটি অপারেশন শুরু করেছিল? কোন অপারেশনটি শুরু হয়েছে করেছিল? ঠিক আছে, তো সঠিক উত্তর হবে অপারেশন গ্রিন। ঠিক আছে, অপারেশন গ্রিন। যে এই যে যে আলু, পেঁয়াজ, ঠিক আছে, টমেটোর নিত্য প্রয়োজনীয় যে দ্রব্য, তো এটা কিন্তু প্রায় দেখা যাচ্ছে ওঠানামা করে, কখনো কমে যাচ্ছে, কখনো আবার বেড়ে যাচ্ছে। তো এর একটি নিশ্চিত বাজার দর করার জন্য ভারত সরকার থেকে এই অপারেশন গ্রিন প্রকল্প চালু করেছিল বা শুরু করেছিল। নিচের কোন জোড়াটি সঠিক? তো দেখো, খাজুরাহো মন্দির অন্ধ্রপ্রদেশ, কিন্তু খাজুরাহো কি মধ্যপ্রদেশে, ঠিক আছে। লিঙ্গরাজ মন্দির উড়িষ্যা, এটা কিন্তু ভুল রয়েছে। তো দেখো যেটা সঠিক সেটা হচ্ছে তিজারা মন্দির রাজস্থান। তো সঠিক উত্তর হবে তিজারা মন্দির রাজস্থান। তো তোমরা বলবে এই ভেঙ্কটেশ্বর মন্দির, ঠিক আছে, ভেঙ্কটেশ্বর মন্দির এটা কোন রাজ্যে অবস্থিত? অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে। ভেঙ্কটেশ্বর মন্দির। কোন মন্দিরটি ব্ল্যাক প্যাগোডা নামে পরিচিত? সঠিক উত্তর কোনারক সূর্য মন্দির। কোনারক সূর্য মন্দির ব্ল্যাক প্যাগোডা নামে পরিচিত। ভারত সরকার দ্বারা চালু করা কুসুম প্রোগ্রামের উদ্দেশ্য কি? তো ভারত সরকার দ্বারা কুসুম প্রোগ্রামের উদ্দেশ্য হলো সৌরশক্তির ক্ষমতা ব্যবহার করে কৃষকদের আর্থিক নিরাপত্তা প্রদান করা। সৌরশক্তির ব্যবহারকে ব্যবহার করে কৃষকদের আর্থিক নিরাপত্তা প্রদান করা, এটা হচ্ছে কুসুম প্রোগ্রামের উদ্দেশ্য। পরবর্তী প্রশ্ন, desktop computer, laptop computer, tablet এবং স্মার্টফোন বিভিন্ন ধরনের কি? তো এই চারটি কিন্তু মাইক্রো কম্পিউটার, ঠিক আছে। এই desktop computer, laptop computer, tablet এবং স্মার্টফোন এটা কিন্তু মাইক্রো কম্পিউটারের উদাহরণ।
নিচের কোনটি ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ, বৃহত্তম প্রাকৃতিক স্বাদু জলের হ্রদ? তো সঠিক উত্তর হবে ওলার। ওলার হ্রদ ভারতের বৃহত্তম প্রাকৃতিক স্বাদু জলের হ্রদ। শেষ প্রশ্ন, কোন দেশের রাষ্ট্রপতি ইউনাইটেড নেশন নামটি প্রস্তাব করেছিলেন? তো সঠিক উত্তর হবে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি। মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি এই ইউনাইটেড নেশন এর নামটি প্রস্তাব করেছিলেন। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আবার দেখা হচ্ছে আগামীকাল সকালে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।